তৃণমূলের মিছিলে মমতা অভিষেকের বিরুদ্ধে স্লোগান তৃণমূল নেতাদের। তৃণমূলের মিছিলেই স্বয়ং মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে স্লোগান উঠল। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন? জবাব চাই। নেটিজেনরা হেসে খুন। কেউ বলছেন একেই বলে নতুন তৃণমূল, আবার কেউ ভাবছেন নেতাদের মাথা খারাপ নাকি। এই ঘটনায় শাসক দলের অস্বস্তি বাড়লেও বাংলার রাজনীতিতে বিনোদন কিন্তু তুঙ্গে। এই স্লোগান উঠল তৃণমূলের 21শে জুলাইয়ের শহীদ সভা সফলে আয়োজিত মিছিলে। এই মিছিলের আয়োজন হয় পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 1 নম্বর ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা এলাকায়। গোপালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন পটাশপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিনয় পট্টনায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি নমিতা বেরা, গোপালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহন মণ্ডল সহ গ্রাম পঞ্চায়েতের প্রধান ও অন্যান্য নেতৃত্বরা।
আজকে তারা বাংলার মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিলেন যে না, আমরাও এই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির শাসনে আমরা অতিষ্ঠ। তাই এই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির অন্তর্জলী যাত্রার সম্পর্কে তারা তুলে ধরেছেন, তারা পরিত্রাণ চাইছে।
21শে জুলাইকে কেন্দ্র করে আমাদের সার্বিকভাবে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে কাঁথি সাংগঠনিক জেলার বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রাম চলছে, মিছিল মিটিং হচ্ছে। তো একটি ভাইরাল করার চেষ্টা হচ্ছে একটি ঘটনাকে কেন্দ্র করে। আমাদের গোপালপুর পটাশপুর 1 নম্বর অঞ্চলের একটি বুথে একটা রাজনৈতিক কর্মী আমাদের নতুনভাবে আমাদের দলে এসেছেন, যিনি কথা বলতে গিয়ে ভুলবশত কিছু কথা বলে ফেলেছেন। তো সেটাকে নিয়ে এত উত্তেজনা তৈরি করার কোনো কারণ নেই, কারণ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা আসছেন স্বাভাবিকভাবে তারা এখনও আমাদের রাজনৈতিক স্লোগান সম্পর্কে অবগত হননি। তারা একটি রাজনৈতিক দলে ছিলেন, স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে একটি ভুল স্লোগান দিয়েছে। তো।